আমাদের যুব দলের নেতা ছিল। ও ঢাকাতে 28 তারিখে আমাদের যে মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশ সফল করে 29 তারিখে ও ঢাকাতেই থাকতো। ঢাকায় একটা ইউনিটের যুব দলের সে দায়িত্ব ছিল। শ্যামলীতে সে দলের কর্মসূচি শেষ করে বাসায় ফেরার পথে সেখানকার আওয়ামী সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে আহত করে হত্যা করছে, স্পটেই তাকে হত্যা করছে। তো এখন আমরা এই অঞ্চলের সন্তান, মানবিক একটা বিষয় আছে যে আমাদেরই তার ছেলে মেয়ে আমাদেরকে, আমরা একসাথে আমরা রাজনীতি করছি, আমাদের দেখার দায়িত্ব। আমাদের পার্টি থেকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যে খোঁজখবর নিচ্ছেন। আজকে এর আগেও আমরা পার্টির থেকে কিছুটা তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা আজকেও এই পরিবারটা যেন কোনো মতে টিকে থাকতে পারে সেই চেষ্টা আমরা সকলে মিলে করছি। আপনারা দোয়া করবেন। তার দুইটা সন্তান আছে, তার ভাই আছে, তার মা আছে, তাদের পাশে আমরা ধারাবাহিকভাবে যতটুকু সাধ্যের মধ্যে থাকবে, ব্যক্তিগতভাবে বা দলীয়ভাবে এবং মানবিক দিক থেকে শেষ দিন পর্যন্ত আমরা এই পরিবারের পাশে থাকব। আবার বাগাতি পৌরসভার মেয়র অধ্যক্ষ শরীফুল ইসলাম লেলিন, আমাদের সাবেক চেয়ারম্যান, সাবেক বাগাতিপাড়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আমাদের আনসার আলী চেয়ারম্যান সাহেব, আমাদের Lalpur থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক ফিরোজ হোসেন মিল্টন আছে। কত মানুষের রোড অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যাচ্ছে না, মাসুম বাচ্চা বাচ্চা মারা যাচ্ছে।
সবাই তো বললো সবসময় যোগাযোগ করবে।
আমার পাশে দাঁড়াইছেন, আমার এখানে আসছেন, আমি খুব খুশি হয়েছি। আমার স্বামীর কবর জিয়ারতটা আপনারা করবেন।
হ্যাঁ, করবো করবো এখন
সবাই আমার সারা জীবন যেন আমাকে মনে রাখবেন।
না না অবশ্যই।
আনন্দ লাগতেছে আমার এটাই যে আমার পাশে দাঁড়াইছে, এতে আমি খুব খুশি। কিন্তু আমার স্বামী হত্যা করেছে, তাদেরকে বিচারও আমি চাই। ব্যবসা করতো, সে একটু ভালো মানুষ ছিল, সে খুব দায়িত্ববান ছিল। উপার্জনের এখন আমার কেউ নাই, কিন্তু এখন আমার এই ছেলে, মানে আমার ভাসুরের ছেলে হোক আর আমার ছেলে হোক, এখন আমারই ছেলে। এখন এই ছেলেই আমার পাশে দাঁড়াইছে। আমার দেবর আছে, ভাসুরেরা আছে, ছোট দেবর আছে, সবাই আমার পাশে আছে। এই যে আমি বিএনপির দল থেকে টিপু ভাই যে গরুটা দিয়েছে, এই তারেক জিয়া যে সহযোগিতা করেছে, আমি এতে খুব খুশি।
আমার কাছে
হয়েছে এই গাভী নিয়ে যেন আমি স্বয়ংসম্পূর্ণ হতে পারি, ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারি। আমি দল থেকে আমি তারেক জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি, টিপু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, দলের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে দাঁড়ানোর জন্য।